বকেয়া ডিএ মামলার শুনানি হাতে আর মাত্র একটা দিন, পয়লা সেপ্টেম্বর অর্থাৎ আগামী সোমবার উঠতে চলেছে সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার ফাইনাল হাই ভোল্টেজ শুনানি। কড়া নির্দেশ কিন্তু দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের যেটা দাবি ছিল দশই সেপ্টেম্বরের পর এই মামলা শুনানি হোক, সেই মতো প্রথম যে লিস্ট প্রকাশিত হয়েছিল সেখানে এগারোই সেপ্টেম্বর রাখা হয়েছিল বকেয়া ডিএ মামলাটিকে, কিন্তু তার পরপরই আবারও বিরাট পরিবর্তন। বকেয়া ডিএ মামলাকে পার্ট হার্ড মামলা হিসাবে রেখে পয়লা সেপ্টেম্বর দুপুর দুটোয় এই মামলা রাখা হয়েছে এবং সুপ্রিম কোর্টের নির্দেশে এই মামলাটি পয়লা সেপ্টেম্বর থেকে যতদিন লাগবে পর পর শুনানি হয়ে কিন্তু এই মামলার মীমাংসা হবে, এমনই কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছে। তাই বকেয়া ডিএ মামলায় কিন্তু এবার জয় একেবারে নিশ্চিত। পুজোর আগেই কিন্তু বড় সুখবর পেতে চলেছেন সুপ্রিম কোর্ট থেকে রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যেই কিন্তু বকেয়া ডিএ মামলা শুনানির আগে চরম বিপাকে রাজ্য। সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর, একেবারে বেগ বেগ আপডেট। দশ বছর ধরে চলছে আইনি লড়াই। দু হাজার ষোলো সাল থেকে রাজ্যের সরকারি কর্মচারীরা দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাচ্ছেন। Confederation of State Government Employees, Malay Mukhopadhyay বাবুরা, তারা কিন্তু প্রথম দিন থেকে বকেয়া ডিএর দাবিতে লড়াই চালিয়ে যাচ্ছেন। ডিএ মেটাতে হবে। আদালতে ইতিমধ্যেই ছ ছবার জয় পেয়ে গেছেন তারা। তারপরও রাজ্য সরকার ডিএর দাবি মানেনি। এমনকি সুপ্রিম কোর্ট পঁচিশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশ দিলেও কিন্তু ডিএ মেটায়নি রাজ্য। উল্টে সুপ্রিম কোর্টে মডিফিকেশন অ্যাপ্লিকেশন দায়ের করেছে। তার মধ্যেই কিন্তু বকেয়া ডিএ মামলার আগে ভয়ঙ্কর বিপদে এবার রাজ্য, এমনই কিন্তু খবর উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে। সুপ্রিম কোর্ট থেকে যা আপডেট উঠে এলো, পয়লা সেপ্টেম্বর শুনানির আগে যা পদক্ষেপ নিচ্ছে সুপ্রিম কোর্ট, তাতে কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের বড় জয় যে সুনিশ্চিত হচ্ছে এবং রাজ্য সরকার যে বড় সড় বিপদে পড়তে চলেছে, বিপদ যে এক হাজার গুণ বাড়তে চলেছে রাজ্যের, তেমনই কিন্তু আপডেট উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা মামলার চূড়ান্ত শুনানির আগেই নতুন জল্পনা শুরু হয়েছে। সুপ্রিম কোর্টে আগামী পয়লা সেপ্টেম্বর এই মামলার শুনানি হবে। এরই মধ্যে সরকারি কর্মচারীদের মধ্যে নতুন আশার আলো দেখা দিয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ দাবি করেছেন, ডিএ মামলায় সরকারি কর্মচারীদের জয় নিশ্চিত। তিনি বলেন, আইনজীবী গোপাল সুব্রমণিয়ামের বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যাচ্ছে পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া ডিএ মামলায় আমাদের জয় সুনিশ্চিত। যদিও সুপ্রিম কোর্ট এখনও পর্যন্ত এই মামলার ফাইনাল নির্দেশ দেয়নি। তবে সরকারি কর্মচারীরা আশাবাদী, পয়লা সেপ্টেম্বরের শুনানি দেখেই কিন্তু সব কিছু পরিষ্কার হয়ে যাবে এই মামলার নিষ্পত্তি নিয়ে। উল্লেখ্য, এই মামলায় রাজ্য সরকারি কর্মীরা ইতিমধ্যেই ছয়বার জয়লাভ করেছেন। সুপ্রিম কোর্টে সপ্তমবারের মতো প্রাথমিক জয় এসেছে তাদের। এবার কিন্তু সুপ্রিম কোর্টে হান্ড্রেড পার্সেন্ট ডিএ মেটানোর নির্দেশ আসবে এমনই মনে করছেন কিন্তু সরকারি কর্মচারীদের আইনজীবীরা। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদৌস শামীম একই আশা ব্যক্ত করেছেন। তিনি বলেন, বকেয়া ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা, জয় তাদের হবেই। পয়লা সেপ্টেম্বর দুপুর দুটো থেকে এই মামলার শুনানি। বর্তমানে মামলাটি পার্ট আট হিসাবে তালিকাভুক্ত হয়েছে, যার অর্থ এটি একটি নির্দিষ্ট বেঞ্চের অধীনে চলে এসেছে। চূড়ান্ত শুনানিও সেখানেই হবে এবং দ্রুত শুনানি হবে, আর কিন্তু কোনো টাল বাহানা চলবে না। স্পষ্ট কিন্তু করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এবং মহার্ঘ ভাতা নিয়ে দুটি যে আপডেট পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ, গত ছাব্বিশে আগস্টের শুনানির যে অর্ডার কপি তার উপর ভিত্তি করে কিন্তু মামলার গতি প্রকৃতি নির্ণয়নে একেবারে ভয়ঙ্কর আপডেট সামনে এসেছে। ডিএ মামলার পরবর্তী শুনানির তারিখ প্রাথমিকভাবে এগারোই সেপ্টেম্বর ধার্য করা হলেও অর্ডার কপিতে একটি বড় পরিবর্তন লক্ষ্য করা গেছে। নতুন তারিখ হিসাবে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুর দুটোয় নির্ধারণ করা হয়েছে। এই দিনটি সোমবার পড়েছে। আগে যেমনটা আশা করা হয়েছিল যে মামলার একটানা শুনানি হবে, অর্ডার কপিতে তেমন উল্লেখ নেই, যা মামলাটি আরও দীর্ঘায়িত করার ইঙ্গিত দেয়। কিন্তু বিপদ যে বাড়তে চলেছে রাজ্যের, তার একটা কিন্তু উল্লেখযোগ্য আপডেট এসেছে সুপ্রিম কোর্ট থেকে। কারণ আদালত অবমাননার যে মামলা রাজ্যের বিরুদ্ধে সরকারি কর্মচারীদের, সেই মামলাগুলি কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে পয়লা সেপ্টেম্বরের মামলার শুনানিতে। অর্ডার কপির সবথেকে উল্লেখযোগ্য দিক কিন্তু এটাই, তিনটি আদালত অবমাননার মামলাকে আলোচনার জন্য অন্তর্ভুক্ত করা হলো। এবার কিন্তু রাজ্যের সুপ্রিম অবমাননার বিচার হতে চলেছে। রাজ্যের বিরুদ্ধে কিন্তু কড়া পদক্ষেপের পথে সরকারি কর্মচারীরা এবং সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পঁচিশ শতাংশ ডিএ কেন মেটানো হয়নি প্রশ্ন কিন্তু আগেই তুলে দিয়েছিল সুপ্রিম কোর্ট। কিন্তু সে যাত্রায় রক্ষা হলেও এবার কিন্তু রাজ্যের বিরুদ্ধে, রাজ্যের অর্থ সচিব এবং মুখ্য সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলাটি অবশেষে অন্তর্ভুক্ত হলো সুপ্রিম কোর্টের অর্ডার কপিতে। সোমবার এই মামলা কিন্তু আলোচনার জন্য অন্তর্ভুক্ত হয়েছে। পূর্ববর্তী অর্ডারগুলিতে এমনটা কিন্তু দেখা যায়নি। যে তিনটি মামলা অন্তর্ভুক্ত হয়েছে সেগুলি হলো কনফেডারেশনের অবমাননার মামলা, সরকারি কর্মচারী পরিষদের অবমাননার মামলা, ঐক্য ফোরামের অবমাননার মামলা। এই অন্তর্ভুক্তিকরণ এটাই প্রমাণ করে যে আদালত অবমাননার বিষয়টি এখন নির্ধারিত শুনানির একটি অংশ হয়ে উঠেছে এবং আদালত এই বিষয়টিকে যথেষ্ট গুরুত্ব সহকারে দেখছে। এই দুটি মামলার আপডেট ডিএ মামলার ভবিষ্যৎ সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করছে সরকারি কর্মীদের। শুনানির তারিখ এক বছর পিছিয়ে যাওয়ার স্বাভাবিকভাবেই কর্মচারীদের মধ্যে হতাশা বাড়তে পারে। তবে অবমাননার মামলাগুলি অন্তর্ভুক্ত হওয়ায় একটা ইতিবাচক দিক রয়েছে। এর ফলে রাজ্য সরকারের উপর বাড়তি চাপ তৈরি হবে এবং তারা বকেয়া ডিএ মেটানোর ব্যাপারে আরো সক্রিয় হবে। এখন দেখার আগামী দিনে এই মামলার জল কোন দিকে গড়ায় এবং পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা, লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা তাদের ন্যায্য যে পাওনা, যে বকেয়া ডিএ, যে ডিএ মেটাতে গেলে রাজ্যের দাবি তাদের কোমর ভেঙে যাবে, আর্থিক বিপর্যয় নেমে আসবে, সেই বকেয়া ডিএ পায় কিনা রাজ্য, রাজ্য সরকার মেটায় কিনা। অর্থাৎ পয়লা সেপ্টেম্বর আদালত অবমাননার মামলায় কিন্তু বড় ধাক্কা খেতে চলেছে রাজ্য। রাজ্যের টাকা নেই এমনটা দাবি কিন্তু রাজ্য জানিয়েছিল সুপ্রিম কোর্টে, কিন্তু টাকা নেই ঠিক আছে, আপনাদের তো কর্মচারী, ডিএ মেটান। এবং রাজ্যের সরকারি কর্মচারীদের আইনজীবীরা সবথেকে যে তাৎপর্যপূর্ণ দিকগুলি একেবারে উল্লেখ করে, যে পয়েন্টগুলি, যে তথ্যগুলি তুলে ধরে রাজ্যকে চেপে ধরতে চলেছেন আগামী সোমবার এই আদালত অবমাননার মামলায়, ডিএ মামলায়, সেগুলি হলো ডিএ মেটাতে যেখানে বিয়াল্লিশ হাজার কোটি টাকা দিতে পারে না রাজ্য, সেখানে পঞ্চাশ হাজার টাকা খরচ করে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে। এমনকি পাড়ায় সমাধান প্রকল্প এবং দুর্গাপুজোর অনুদান হিসাবে প্রায় ন হাজার কোটি টাকা খরচ করছে। সেখানে পঁচিশ শতাংশ ডিএ মেটাতে খরচ হতো প্রায় দশ হাজার কোটি টাকার কিছু বেশি। তাই রাজ্য ইচ্ছা করেই ডিএ মেটায়নি, রাজ্যের টাকা আছে এমনই কিন্তু জোরালো সওয়াল করে রাজ্যকে চেপে ধরতে চাইছেন সরকারি কর্মচারীদের আইনজীবীরা। তাই কি হতে চলেছে সোমবার বন্ধুরা, কি বলবেন? সুপ্রিম কোর্ট থেকে যে বড় আপডেটগুলি এলো তাতে কি বিপদ বাড়তে চলেছে রাজ্যের? রাজ্যের সরকারি কর্মচারীদের কি বড় সুখবর, বড় জয় আসতে চলেছে? কি হতে চলেছে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সোমবার কি নির্দেশ দেন বিচারপতিরা, রাজ্য কিভাবে ল্যাজেগোবরে হয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।